নমস্কার বন্ধুরা, আজকে একদম একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো কোনো রকম রং বা কেমিক্যাল ছাড়া রঙিন লুচি। লুচি তো আমরা সবসময় বানিয়ে খাই, তবে লুচি কিন্তু সবার ঘরে সকাল বা রাতে যে কোনো একবেলা কিন্তু হয়। তো একদিন এভাবে একবার লুচি বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় আর খেতে তো অনেক সুন্দর। তো যাই হোক, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি ভালো লাগবে। তো লুচিটা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এবার আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু লুচিটা খুব সুন্দর একটা টেস্ট আসে। আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এবার এই তেলটা আমি ভালো করে সব কিছুর সাথে ময়াম করে নেব। ভালোভাবে আমি ময়াম করে নিয়েছি ময়দাটা। এবার আমি অল্প অল্প কুসুম গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি একটু কুসুম গরম জল দিয়েছি, এতে করে কিন্তু লুচিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। এই ডোটা একটুখানি টাইট করে মাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লুচিগুলো, বেশি কিন্তু নরম করা যাবে না। এই দেখুন, এখানে আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে পুরো 10 মিনিটের জন্য রেখে দেবো। যেহেতু আমি রঙিন লুচি বানাবো, তার জন্য আমি এখানে একটা বিট নিয়েছি। এবার এই বিটটা থেকে আমি কালারটা নেব। তো এই বিটটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি ভালো করে গ্রেট করে রসটা বের করে নেব। তো সবার প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি একটা বিট পুরোটা এরকম গ্রেট করে নিয়েছি। এবার আমি এখান থেকে চিপে চিপে রসগুলো বের করে নেব। এখানে দেখুন, আমি সবটুকু বিটের রসটা বের করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতন ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, ঠিক আমি এরকম করে গোলাটা তৈরি করে নিয়েছি। এদিকে কিন্তু ময়দাটা মেখে রেখেছিলাম, 10 মিনিটের মতন হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর একটা নরম হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেরকম করে আমরা লুচি বেলি ঠিক সেরকম করে ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব।
এখানে দেখুন আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি লেচিটা একটা চাটুর মধ্যে নিয়ে হালকা একটু চ্যাপটা করে নেব। এরপর আমি একটু বেলে নিচ্ছি। এই দেখুন এখানে কিন্তু আমি লুচিটা বেলে নিয়েছি, কিন্তু এখনও কিন্তু আমার পুরোপুরি বেলা হয়নি, একটু মোটা আছে। এবার আমি এই লুচিটা আমি তুলে নিচ্ছি। এইবার আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি, এই ঝিরিঝিরি থালাগুলো। তারপরে আমি এখান দিয়ে ঠিক এরকম করে রাখছি লুচিটা। এবার আমি আরেকটু বেলে নেব, একটু চেপে চেপে বেলে নেব। এই দেখুন আমি এখানে লুচিটা গোল করে বেলে নিয়েছি। এখন কিন্তু লুচিটা আমার খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। এবার থালাটা দেখুন উল্টালে কিন্তু ভেতর দিকটা কি সুন্দর এরকম বেরিয়ে এসেছে, যেহেতু আমি হালকা একটু চেপে চেপে বেলেছিলাম। এই যে এইবার যে আমি বিটের রস আর ময়দার একটা গোলা তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে আমি এরকম করে একটি ব্রাশের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে এরকম করে একটু লাগিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এবার আমি লুচিটা তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে লুচিটা দেখতে। এইবার আমি লুচিটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা আমি আগে থাকতে গরম বসিয়ে রেখেছিলাম। তেলটা ভালো করে গরম করে আমি একটু মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি। এবার আমি লুচিটা ছেড়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে একবার দেখুন লুচিটা দেখতে। কালারটা দেওয়াতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে লুচিটা। এই লুচিটা কিন্তু আমার খুব সুন্দর করে হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু পুরো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লুচিগুলো ফুলে উঠবে। এবার আমি আরেকটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। আজকে আমি বেলে বেলে লুচিগুলো তৈরি করছি, না হলে যেহেতু বিটের কালার দিয়েছি না, তাহলে এক এক সময় দেখা যায় কি বিটের কালারটা না ছড়িয়ে যায়, মানে পরে একটা কেমন একটা কালার হয়ে যায়। তো সেই জন্য আজকে আমি এরকম বেলছি আর ভাজছি। তা আবার একটা আমি এরকম লুচি বেলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে।
এই দেখুন, এই লুচিটাও খুব সুন্দর করে হয়ে গেছে। এই দেখুন, এই লুচিটাও খুব সুন্দর ফুলেছে। এখানে দেখুন সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর ফুলেছে একবার দেখুন লুচিগুলো একদম পুরো বালিশের মতন হয়ে গেছে আর খুবই নরম। এই দেখুন, একদম নরম হয়েছে লুচিগুলো। আজকের luchi recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।